ওরা মেরে ফেললে আব্বার সাথে দেখা হবে, ছেড়ে দিলে আম্মার সাথে দেখা হবে, কেউ না কেউ অপেক্ষায় আছে। আমার পায়ে আমার আব্বার কাবলি জুতা ছিল। একদিন লাইট ভেঙে অন্ধকারে ঘুমিয়েছিলাম, চোখ খুললো, চোখ খুলে দেখি যে ওই জুতা আর নাই। বাইরের দুনিয়ার সাথে আমার অথবা আমার পরিবারের সাথে যে কানেকশন, ওই জুতাই ছিল। যেই সময় থেকে আব্বা বলে আসছে যে সব কিছু সহ্য করতে রাজি আছি, বলে আমি সহ্য করব না। আমার মানুষের উপর থেকে পুরোপুরি বিশ্বাস চলে গিয়েছিল। ওই যে এই পশু পাখিরাই ভালো। সবচেয়ে ভয়ানক জিনিস যেটা ছিল, একজন লিখেছিল যে আপনাকে এখানে কতদিন রাখা হবে জিজ্ঞেস করে কোনো লাভ নাই, আপনাকে কেউ কিছু বলবে না। এই জমটুপি যখন আমাকে পরানো হলো, কোনো সময় আমার মাথা থেকে যাবে না। এটা একটা মিক্সচার ছিল, ঘাম আর রক্ত, তো একটা মেটালিক একটা স্মেল থাকে। তো এই জিনিসটা জমটুপির সাথে আপনি কানেক্ট করবেন, ডেথ। এখন বিশ্বাস করি যে দুনিয়াতে যে সোলমেট বলে একটা জিনিস আছে না, কারণ ওর মন মানতো না, অপেক্ষা করেছে 7 মাস আমার জন্য।